আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো অ্যাভাকয়েনের কিছু আপডেট। তো অ্যাভাকয়েনে যারা মাইনিং করেছেন তারা অনেকেই হয়তো এখনো জানেন না এটি কবে লিস্ট হবে এবং কোন এক্সচেঞ্জের লিস্ট হবে। তো এগুলো নিয়ে ধোঁয়াশা রয়েছে। তো আমি এই ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার করব যে AVACOIN কবে লিস্ট হতে যাচ্ছে এবং কোন এক্সচেঞ্জারে সম্ভাব্য এটি লিস্ট হতে পারে। তো তার আগে আমি বলে নিচ্ছি যে যারা অলরেডি মাইনিং করেছেন তারা তো জানেন যে তাদের কয়েনগুলো হচ্ছে ডিস্ট্রিবিউট করে ফাইনাল কয়েন তারা দিয়ে দিয়েছে। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সাতশো পঞ্চাশ কয়েন রয়েছে। আমি কিন্তু আহামরি মাইনিং করি নাই, খুব কম কয়েন ছিল আমার এবং সেটাকে কনভার্ট করে ফাইনাল কয়েনটা দিচ্ছে। তো দর্শক, এখানে কিন্তু আরো নতুন একটি অপশন আছে স্টেকিং। আপনারা স্টেক করে এখান থেকে আর্ন করতে পারেন, কারণ অলরেডি তো এখনো লিস্টিং হয় নাই। তো যেহেতু লিস্টিং হয় নাই, আপনারা ফাইনাল কয়েনটা হচ্ছে আরো বাড়ায় নিতে পারেন। এছাড়াও তারা প্রতিনিয়ত হচ্ছে এখানে বিভিন্ন খেলাধুলার ইভেন্ট শেয়ার করে থাকে। তো আপনি স্টেকিং থেকে হচ্ছে বাইশ পার্সেন্ট পর্যন্ত পার মান্থে হচ্ছে প্রফিট নিতে পারবেন। তো আমার কম অ্যামাউন্ট আছে, আমি এটাকে স্টেক করে আপনাদের সাথে দেখাই। এখানে আপনারা হচ্ছে স্টেক করে দিবেন, কারণ যতদিন পর্যন্ত লিস্ট না হচ্ছে ততদিন আপনারা এই প্রফিটটা নেবেন। তো আমার সাতশো পঞ্চাশ কয়েন রয়েছে, আমি এটাকে স্টেক করে দিচ্ছি। তো এটা স্টেকিং শেষ এবং এখানে আরো বিভিন্ন ইভেন্ট রয়েছে, আপনারা চাইলে সেগুলোতে জয়েন করতে পারেন। তো তার আগে আরেকটা কাজ অবশ্যই আপনাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে টাস্ক অপশনটা আপনারা অবশ্যই কমপ্লিট করবেন। আপনারা টাস্কে ক্লিক করে দেখবেন যে নতুন নতুন আরো অনেক টাস্ক আসছে, তো সেগুলো আপনারা একে একে সম্পন্ন করে ফেলবেন। দেখুন আমার কিন্তু এই যে সবগুলো সম্পন্ন করা হয়ে গেছে। তো এবার আমি আসি একটু আপডেট সম্পর্কে। এখানে আপনারা হচ্ছে ওয়ালেট অপশনও পেয়ে যাবেন এবং প্রোফাইল অপশন পাবেন, সবকিছু কিন্তু আপনারা কানেক্ট করে নেবেন। আমার কিন্তু দেখুন, আমার কিন্তু প্রোফাইল অপশনে গিয়ে আমি কিন্তু ওয়ালেটটি আগেই কানেক্ট করে রেখেছি। তারপরে যারা এখনো হচ্ছে ওয়ালেট কানেক্ট করেন নাই তারা খুব দ্রুত হচ্ছে ওয়ালেটটি কানেক্ট করুন, কারণ হচ্ছে যখন এটা ডিস্ট্রিবিউট করে দিবে তখন যদি আপনার ওয়ালেট কানেক্ট না থাকে সেই ক্ষেত্রে আপনি বিপদে পড়বেন। তো এবার আমরা যদি হচ্ছে টুইটারে যাই চ্যানেলে, তাহলে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছে। তো একটা পিন পোস্ট আমরা দেখতে পাচ্ছি গত আটাইশ মের। তারা এখানে হচ্ছে মাইনারদের কাছে জানতে চাচ্ছিল যে আপনারা হচ্ছে এই অ্যাভা কয়েনটা হচ্ছে কোন এক্সচেঞ্জারে দেখতে চান লিস্টেড হিসেবে। তো ওখানে অনেকেই ভোট করেছে। তো ওই পুলে হচ্ছে চারটা এক্সচেঞ্জারের নাম দিয়েছে তারা, বিনান্স, ওকেএক্স, বিটগেট, বাইবিট। তো দেখুন দর্শক, এখানে কিন্তু ম্যাক্সিমাম ভোট পড়েছে বিনান্সের নামে। তো তার মানে এটা বলা যেতে পারে যে এটা হয়তো বিনান্সের লিস্ট হইতে যাচ্ছে বা বিনান্সের লিস্ট হতে পারে। তো আরেকটা নতুন আপডেট আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এতদিন হচ্ছে তারা কোনো আপডেট দেয় নাই, কিন্তু গতকাল দেখুন একদিন আগে তারা এখানে একটা লিস্টিং সম্পর্কে আপডেট দিয়েছে যে the listing date will be announced on the official Twitter account. তো এখানে তারা বলে দিয়েছে যে এটার লিস্টিং হবে এবং সেই লিস্টিংটা হচ্ছে খুব দ্রুতই এই টুইটারে হচ্ছে তারা হচ্ছে অ্যানাউন্স করবে। তো আমরা জানি এটার মাইনিং তো অনেক আগেই শেষ হয়েছে এবং এটা লিস্টের জন্য আমরা সবাই অপেক্ষা করতেছি। তো তারা যেহেতু এই পোস্টটা একদিন আগে দিয়েছে, তার মানে হচ্ছে লিস্টিং ডেটটা খুব দ্রুত হতে পারে। তো এখানে তারা জানাই দিবে। তো আপনারা যারা টুইটারে তাদের চ্যানেলটা ফলো করেন নাই বা টাস্কগুলো কমপ্লিট করেন নাই, তারা হচ্ছে চ্যানেলে একটু মনোযোগ রাখবেন এবং চ্যানেলে চেক করবেন, তারা হচ্ছে চ্যানেলে সব আপডেটটা দিয়ে দিবে। তো দর্শক, এখন পর্যন্ত এতটুকুই আপডেট। তো নতুন আপডেট নিয়ে আমি আবার আপনাদের সাথে হাজির হব ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার প্রতি রিকোয়েস্ট, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন নতুন ভিডিও পেতে। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।